অনেক দিনের শখ একটা ছোট্ট খামার করার, যাই হোক আর আজকেই শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন তো অনেক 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 ভালো আছি। অনেক ভালো নাই আসলে, বিভিন্ন কাজ বাজ যখন একার করা লাগে তখন অনেক কষ্টই হয়ে যায় আসলে, যেহেতু একা একা সব কিছু করতে হয়। আর আমার বাবা তো আমার সাথেই আছে, দেখেন ও কিন্তু সব কিছু পরিদর্শন করতেছে। আর ও বৃষ্টির সময় ছাতা নিয়ে এখানে দাঁড়ায় দাঁড়ায় সব দেখতেছিল কি করে না করে সব। আসে এসে আবার আমার কাছে বলে আম্মু এই করে এই করে। আমার বাবার একটা লক্ষ্মী সোনা বাবা, আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। যাই হোক, মূল কথায় আসি, আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক দিন যাবৎ আমি আপনাদের সাথে বলতেছিলাম যে আমার ছোট্ট ছোট্ট যে আমি মুরগিগুলো পালি, আমি এখন একটু বড় করে করব, যেহেতু আমি একটু ফার্মই বলা যায়, ফার্মের মতো খামার করব। আমি এখানে কিছু মুরগি উঠাবো। তো এখানে এই জন্য আমি যেহেতু আমাদের একটু জায়গা ছিল, এই জন্য এইখানে আমি করব, যেহেতু ভালো করেই করব, এই জন্য সুন্দর করে ইট টিট আইনা। আর ভাবছিলাম যে যে টাকা আমার বাজেট ছিল ওই টাকার ভিতর হয়ে যাবে, এখন দেখতেছি তার ডাবল 3 ডাবল লাগতেছে। আর মালামালে এত পরিমাণ দাম, ইট বালু সিমেন্ট সব কিছুতে দাম 3 ডাবল আগের থেকে। যাই হোক, যেহেতু শুরু করছি এখন তো শেষ তো করাই লাগবে, কষ্ট হইলো তারপর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই দোয়া করবেন। আর এই ঘরটা উঠানো শেষ হলে অবশ্যই আপনাদের ফুল ভিডিও দেব। আর যেহেতু আমি শুরু করলাম, কিভাবে কি শুরু করলাম আপনাদের সাথে এই জন্য ভাবলাম যে একটু শেয়ার করি, যেহেতু আপনারাও এটা দেখে সব কিছু করতে পারেন। আমি নিচে বেশি একটা গাঁথি নাই। আর দেখেন আমি যে সিমেন্ট বালুর যে পিলারগুলো থাকে ওই পিলারগুলো দিয়ে করতে চাইছি মূলত, তাহলে অনেক সুন্দর হইতো ওইগুলো পুঁততা। কিন্তু আমার যেহেতু বাজারটা একটু অনেক দূরে, ওই সিমেন্ট বালুর পিলার যেহেতু পাইতে আমার অনেক আসতে অনেক খরচ, এই জন্য আমি ওগুলো নিয়ে আসি নাই। আর এইখানে আমার বিল্ডিংয়ের ছাদটা একটু অনেক উঁচুতে, যেহেতু আমি ছাদ বিল্ডিংয়ের সাথে মিলাই দেব, এর জন্য আমার ছাদের সাথে মিল করে টিন দিতে হবে। এই জন্য অত উঁচু একেবারে 12 13 14 ফুট অত উঁচু পাওয়া যাবে না পিলার। এই জন্য ভাবলাম আমি ক্লাম দিয়ে সুন্দর করে এই করে দিই। আর মিস্ত্রিও বললো যে এরকম দিলে আরও ভালো হবে, ভালো গাব গাছ সুন্দর কিনে তারপর দিলে ভালো হবে, ক্লাম টালাম দিয়ে লাগাইলে 2-5 বছর এমনিই যাবে, সমস্যা হবে না। এর জন্য ভাবলাম যে 2-5 বছর যেহেতু যাবে, দেখি পরে যেহেতু আবার নতুন করে 2 বছর করি, তারপর দেখি কি করা যায়। তো আর এখন তো বৃষ্টির দিন, বৃষ্টির দিনে দেখতেই পাচ্ছেন সব জায়গায় কয়েকদিন যাবৎ বৃষ্টি হইতেছিল। আর আমার এই মিস্ত্রি কিন্তু অনেক দিন থেকে আমি কথা বলতেছিলাম মিস্ত্রির, রাখতে পারছিলাম বৃষ্টির দিনে। তো ফুল ভিডিও পরে দেখাবো, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।